স্তব্ধতা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের মতোই গিলে খেয়েছে রাত্রির সমস্ত আলো। অন্ধকার ঘিরে আছে এ মনের শহর। রাত দুটো বাজে। মোড়ের স্ট্রিট লাইটগুলো ঢিল মেরে ভেঙে দিয়েছে কে যেন। ছুটে চলা অসংখ্য অসংখ্য প্রাণ নিদ্রায় বিভোর এখন। একটি শব্দ আর বের হচ্ছে না মুখ থেকে। সিগারেটের প্যাকেট খালি, বারবার দেশলাই জ্বালিয়ে কাঠিও ফুরিয়ে গেছে। ছুঁড়ে মারলাম বাক্সটি রাস্তায়, কোথায় গিয়ে পড়ল কে জানে। এককোনে টবে কয়েকটি গন্ধরাজ কেমন করে যেন তাকাচ্ছে, হাসছে, রাগ করছে, ঘৃণা বিলাচ্ছে। কাপড় শুকানোর দড়িতে কার যেন সাদা গেঞ্জি একটা দুলছে, বাতাস বইছে, ধাক্কা দিচ্ছে লোমকূপে। শিহরণ না, কোনো অনুভূতি নেই আর। স্তব্ধ সময় থমকে আছে। যে বিদুষী প্রজ্ঞায় স্নিগ্ধতায় ভালোবেসে একবার ছুঁয়ে গেছে প্রাণ, তারই স্মৃতি জাগছে অফুরান বৈভবে। কোন ভুলের মাসুল গুনছি কর টিপে। চরিত্রহীন দুঃখবিলাসী জীবনে শুধু একাকিত্বের ভার নিয়ে চলা, ফিরে ফিরে আনমনে বলা, এদিন আমার দেখার কথা ছিল না, এ রাতের অন্ধকার আমাকে গিলে খাক আরো, আমি যেন হারিয়ে যাই, বিলীন হই দিগন্তে। এই ভুল, এই মায়া, একাকী রাত জেগে অন্ধকার নিরীক্ষণ, অতঃপর স্তব্ধতা।